হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা যারা রেগুলার আমার ভিডিও শর্টস এগুলো দেখো তারা বুঝতেই পারছো এখন আমরা আছি Canada র Montréal এয়ারপোর্টে। আর এখন বাজছে বিকেল সাড়ে চারটে। আর বাড়ি থেকে আমি যেই ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়ে এসেছিলাম, যেটা তোমরা ওই আগের শর্টসে দেখেছো, সেটাই বসে বসে খেয়ে নিলাম। আর খাওয়ার পরেই চলে এসেছি চেক ইন কাউন্টারে। এই এত লাগেজ নিয়ে এদিক ওদিক করা খুব মুশকিলের ব্যাপার। দুজনে দুটো করে মোট চারখানা বড় বড় ব্যাগ, তারপরে হ্যান্ডব্যাগ আছে। তাই ব্যাগগুলোকে দিয়ে দেওয়ার পরে একটু মনে হচ্ছে শান্তি পেলাম। আর দেখো আমরা বোর্ডিং পাসও পেয়ে গেছি। আর যেহেতু আমরা অনেক আগে এসেছি, এখন আর সেরকম ভিড়ই হয়নি, সেজন্য বেশিক্ষণ লাইনেও দাঁড়াতে হলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের ফ্লাইট কাতার এয়ারওয়েজে। যখন আমরা এসেছিলাম তখনও আমরা এই এয়ারলাইন্সে এসেছিলাম, আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, সেজন্য আবার আমরা এই কাতার এয়ারওয়েজেই বুক করেছি। তো দেখা যাক এবারের এক্সপিরিয়েন্সটি কেমন হয়। বোর্ডিং পাস নেওয়ার পরে এবার হবে সিকিউরিটি চেকিং। আর আমাদের ফ্লাইট রাত্রি নটায়, তো বুঝতেই পারছো আমাদের হাতে এনাফ টাইম, তাড়াহুড়ো করার কিছুই নেই। প্রত্যেকবারই আমরা এয়ারপোর্টে এরকম আগে আগে পৌঁছে যাই, গিয়ে দেখি চেকিং কাউন্টারই খোলেনি, এত আগে গিয়ে পৌঁছায়। আর তিন চার ঘন্টা আমাদেরকে এমনিতেই বসে বসে কাটাতে হয়। কিন্তু কি করব বলো, সেই রিস্কটাও নিতে পারি না যে রাস্তা যদি ট্রাফিক থাকে বা লাগেজ নিয়ে কোনো প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে অনেকটা ডিলে হয়ে যাবে, আর সেই সময় যে টেনশনটা হবে সেটা নেওয়া যায় না। তো সেই জন্য আমরা সব সময় আগেই গিয়ে পৌঁছে যাই। কিন্তু কী আর করা যাবে, ঠিক আছে, এয়ারপোর্টে যে ঘন্টার পর ঘন্টা কীভাবে পেরিয়ে যায় সত্যি বোঝাও যায় না, তাই খুব একটা বোরিং যে লাগে সেটাও নয়। আমাদের সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয় সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এই ভিতর দিকে এসে দেখছি ভালোই ভিড় আছে। আমি তো বাইরে ভাবছিলাম যে হয়তো ভিড়ই নেই, এয়ারপোর্ট একদম ফাঁকা। এত সুন্দর একটা দেশ ছেড়ে চলে যাচ্ছি বলে একটু একটু দুঃখ করব, নাকি এতদিন পরে বাড়ি যাচ্ছি বলে অনেক অনেক আনন্দ করব, কোনোটাই আমরা আর বুঝতে পারছি না। এখনই বসে বসে ওটাই আলোচনা করছিলাম যে আমাদের কি দুঃখ হচ্ছে নাকি আনন্দ হচ্ছে। আসলে লাস্ট কয়েকদিন ধরে এত তাড়াহুড়ো, টেনশনের মধ্যে দিয়ে, ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে যে ওই ফিলিংস, ইমোশনের জায়গাগুলোই মনে হচ্ছে আর কাজ করছে না। জাস্ট একটা ফ্লোয়ের মধ্যে দিয়ে আমরা যেন চলে যাচ্ছি। তো চলো, আমাদের বোর্ডিংও স্টার্ট হয়ে গেছে। এখন এটা তেরো ঘন্টার ফ্লাইট, তো এখন দোহা কাতারে যাব, তারপরে ওখান থেকে আবার আমাদের কলকাতার ফ্লাইট আছে। ফ্লাইট একদম অন টাইমে আছে। আর কাতার এয়ারওয়েজের এক্সপিরিয়েন্স কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওঠার সাথে সাথেই পেয়ে গেছি এরকম একটা ব্ল্যাঙ্কেট আর একটা পিলো, আর দিয়েছে এই একটা করে হেডফোন, এই সামনে যে স্ক্রিনটা লাগানো থাকে সেটাতে সিনেমা দেখার জন্য বা গান শোনার জন্য। আর একটা কিট দিয়েছে যেটা আমি উঠে উঠেই ছিঁড়ে ফেলেছি, সেটা হচ্ছে এই একজোড়া মোজা আর আই মাস্ক। আর দিয়েছি এই একটা রিফ্রেশিং টাওয়েল, যেটা ওই ওয়াইপস টাইপের। তো ফাইনালি এই দেশের মাটি ছেড়ে চলে যাচ্ছি, আর মনে মনে এই দেশটাকে অনেক thanks জানিয়ে যাচ্ছি, কারণ এই দেশ থেকে সত্যি কথা বলতে অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই পেয়েছি। বিশেষ করে আমি নিজেকে চিনেছি অন্যরকমভাবে, বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি, যেগুলো সত্যি লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে।
আর মনে থেকে যাবে Canada র এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো, নায়াগ্রা ফলস আর মাসের পর মাস Canada র স্নোফলে জীবন কাটানো এ এক অসাধারণ অভিজ্ঞতা। আর যেটা একেবারে না বললেই নয় সেটা হচ্ছে এখানকার মানুষজনের ব্যবহার, যেটা বারবার আমাদেরকে মুগ্ধ করেছে, অবাক করেছে। আর আমাদের সব সময় মনে হয়েছে যে এদের থেকে এই ব্যবহারটা আমাদের অবশ্যই শেখা উচিত। যাই হোক, ছোট্ট করে এদেশে আমার থাকার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের সেটা ভালোই লাগবে। কাতার এয়ারওয়েজের ফ্লাইটে ওঠার পরে একটা বেশ গুড ফিলিং কাজ করে, একটা প্রিমিয়াম ফিল হয়, যেটা এয়ার India র ফ্লাইটে উঠে সেরকম একটা মনে হয় না। আমি এয়ার India তেই অনেকবার Travel করেছি, ওখানে দেখি প্রায় সময় এই টিভি স্ক্রিনটা খারাপ থাকে, নাহলে কোনো সুইচ কাজ করে না, বা ভিতরটাতে যেন সেরকম একটা গুড ফিলিং থাকে না, যেটা আমি দেখলাম দুবারই এই কাতার এয়ারওয়েজের ফ্লাইটগুলোয় উঠে বেশ ভালো লাগছে। আমি কোনো এয়ারওয়েজকে খারাপ বা ভালো সেটা বলছি না, আমার পার্সোনাল যেটা ফিলিংস আমি সেটাই বললাম। তো কথা বলতে বলতে ডিনার করাও কমপ্লিট হয়ে গেছে। ডিনার কিন্তু বেশ ভালোই টেস্টি ছিল। রাইস ছিল, চিকেন, গ্রিন মুগ দিয়ে একটা স্যালাড, বান আর ম্যাঙ্গো মুস, যেটা বেশ টেস্টি ছিল। তো চলো এবার একটু ঘুমিয়ে নিই, আবার কয়েক ঘন্টা পর তোমাদের সাথে ফিরে আসছি। বেশ লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছি, আর এই প্রথম ফ্লাইটে আমার এত ভালো ঘুম হলো কেন জানি না, হয়তো অনেক টায়ার্ড ছিলাম বলে। আর ঘুম থেকে উঠে কি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি দেখো। এখন চলছে ব্রাঞ্চ টাইম, খাবারে দিয়েছে রাইস, বাটার চিকেন এসব, কিন্তু এই সকালবেলায় ঘুম থেকে উঠে আর এসব খেতে ইচ্ছা করছে না, সেজন্য আমরা নিইনি। আর কয়েক ঘন্টার মধ্যেই আমরা দোহাতে পৌঁছে যাব। পৌঁছে গেছি আমরা দোহা এয়ারপোর্টে, আর ফ্লাইট অন টাইমেই ছিল, পাঁচ মিনিট মতো ডিলে হয়েছে। আর ল্যান্ড করার পরে যেটা হয় আর কি, একে একে সবাই বেরোতে একটু তো লেট হয়েই যায়। তো এখানে আমাদের দশ পনেরো মিনিট মতো চলে গেছে। আর আমাদের লেওভার খুবই কম, ফিফটি ফাইভ মিনিটসে, সেজন্য বুঝতেই পারছো যে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, একদম হেঁটেই চলেছি। কিন্তু ভেবেছিলাম গেটটা হয়তো খুব কাছে হবে, কিন্তু না, এই নেক্সট গেটটা মনে হচ্ছে অনেকটাই দূরে, কারণ আমরা হেঁটেই যাচ্ছি। Canada যাওয়ার সময় কিন্তু এই নেক্সট গেটটা খুবই কাছে ছিল, তো আমরা সেটাই ভয় করছিলাম যে কত দূরে গেট পড়বে, যেহেতু লেওভার খুবই কম তাই টেনশন একটা থেকেই যায়। অনেকটাই হেঁটে চলে এসেছি, তারপরে আবার দেখছি এখানে শাটেল ট্রেন নিতে হবে এবং তারপরে নেক্সট গেটের কাছে আমরা যেতে পারবো। আর লাগেজ তো আমরা ডিরেক্ট কলকাতাতেই নেব, তো সেই জন্যে ওই টেনশনটা নেই, এখন আমরা পৌঁছাতে পারলেই হবে। দোহা এয়ারপোর্টটা খুব সুন্দর সাজানো গোছানো, যেটা আমরা অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু দুবার এলাম, দুবারই আমাদের লেওভার এতই কম যে একটু ঘুরে দেখবো সে আর হলো না। যাক বাবা, ঠিকঠাকভাবে বসে গেছি। বোর্ডিং সবেমাত্র শুরু হয়েছিল, আমাদের দেরি হয়নি। এবার পাঁচ ঘন্টা একদম ডিরেক্ট কলকাতা, আর বাবা আসবে আমাদেরকে কলকাতায় পিক আপ করতে।
এখন বাজে রাত্রি আড়াইটা আর আমরা সবেমাত্র পৌঁছালাম কলকাতাতে। এখন ব্যাগটা নিয়ে আমরা বাইরে চলে যাব। আর কি যে আনন্দ হচ্ছে কি বলবো, কতদিন পরে বাড়ির সবাইকে দেখবো, বাড়ির খাবার খাবো। তো চলো, বাবা চলে এসেছে, ব্যাগগুলো ওরা গাড়িতে তুলছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুনভাবে নতুন সব কিছু নিয়ে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।